ফ্যাসিস্ট হাসিনার মুখাকৃতি চারুকলায় পুড়ল পহেলা বৈশাখের জন্য। আনন্দ শোভাযাত্রায় উদযাপনকে সামনে রেখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলায় বানানো ফ্যাসিস্ট হাসিনার মুখাকৃতি ও শান্তির পহেলা দুটি পুড়ে গেছে। শনিবার সকালে চারুকলা অনুষদে সরেজমিনে গিয়ে এমনটি দেখা যায়, যেখানে তৈরির কাজ চলছিল সেখানে আগুন লেগে মোটিফ পুড়ে গেছে। আগুনে দানবীর ফ্যাসিস্ট হাসিনার মুখাকৃতি মোটিফটি পুরোপুরি পুড়ে গেছে। শান্তির পহেলা মোটিফটি পুরোপুরি পুড়ে গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাইফুল উদ্দিন আহমেদ জানান, ভোর পৌনে পাঁচটা থেকে পাঁচটার মধ্যে আগুন লাগে বলে ধারণা করা হচ্ছে। কারণ তখন দায়িত্বরত মোবাইল টিমের সদস্যরা ফজরের নামাজ আদায়ের জন্য গিয়েছিলেন, তখনই হয়তো কাজটি করা হয়েছে। চারুকলা অনুষদের ডিন অধ্যাপক আজহারুল ইসলাম বলেন, আগুন লেগে এমনটি হয়েছে। দুটি পুড়ে যাওয়ার বিষয়টি তিনিও জানান। গণঅভ্যুত্থানের চেতনাকে সামনে রেখে এবার নববর্ষের প্রতিপাদ্য ঠিক করা হয়েছে। নববর্ষের ঐক্যতান ফ্যাসিবাদের অবসান, এই প্রতিপাদ্যকে সামনে রেখে এবারকার প্রধান ছিল ফ্যাসিস্টদের মুখাকৃতি। এটির উচ্চতা বিশ ফিট। বাঁশ ও বেত দিয়ে দাঁতাল মুখের এক নারীর মুখাবয়ব বানানো হয়। মাথায় খাড়া চারটি শিং, হাঁ করা মুখ, বিশালাকৃতির নাক ও ভয়ানক দুটি চোখ। এটিকে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতিকৃতি হিসেবে বলা হচ্ছে।